ইবন হাদা হাসপাতালে ভর্তি হওয়া। ইবন হাদা অর্থ হলো হাসপাতালে ভর্তি হওয়া। হয়ন হাদা অর্থ হলো রিলিজ নেওয়া। হয়ন হাদা অর্থ হলো রিলিজ নেওয়া। ঝাংজম হাদা অর্থ হলো সুবিধা, উপকারিতা। ঝাংজম হাদা অর্থ হলো সুবিধা, উপকারিতা। খানজম হাদা অসুবিধা, অপকারিতা। ঝক্তা অর্থ হলো ভেজা। ঝত্তা অর্থ হলো ভেজা। মারুদা অর্থ হলো শুকনা। মারুদা অর্থ হলো শুকনা। ঝঙ্গাহাদা অর্থ হলো বৃদ্ধি পাওয়া। ঝঙ্গাহাদা অর্থ হলো বৃদ্ধি পাওয়া। খামসহাদা অর্থ হলো হ্রাস পাওয়া। খামসহাদা অর্থ হলো হ্রাস পাওয়া। ঝিদা অর্থ হলো পরাজিত হওয়া। ঝিদা অর্থ হলো পরাজিত হওয়া। ইগিদা অর্থ হলো বিজয়ী হওয়া। ইগিদা অর্থ হলো বিজয়ী হওয়া। ঝিরুহাদা অর্থ হলো বিরক্তিকর। ঝিরুহাদা অর্থ হলো বিরক্তিকর। ঝেমি ইত্তা অর্থ হলো আনন্দ আছে। ঝেমি ইত্তা অর্থ হলো আনন্দ আছে। ঝিকিদা অর্থ হলো পালন করা। ঝিকিদা অর্থ হলো পালন করা। অগিদা অর্থ হলো পালন না করা। অগিদা অর্থ হলো পালন না করা। ওয়েবান হাদা অর্থ হলো ভঙ্গ করা। ওয়েবান হাদা অর্থ হলো ভঙ্গ করা। ঝিকজব হাদা অর্থ হলো সরাসরি। ঝিকজব হাদা অর্থ হলো সরাসরি। খানজব হাদা অর্থ হলো পরোক্ষ। খানজব হাদা অর্থ হলো পরোক্ষ। থামসক হাদা অর্থ হলো উপস্থিত থাকা অথবা অংশগ্রহণ করা। থামসক হাদা অর্থ হলো উপস্থিত থাকা অথবা অংশগ্রহণ করা। কোপাজিদা অর্থ হলো অনুপস্থিত থাকা, অংশগ্রহণ না করা। কোপাজিদা অর্থ হলো অনুপস্থিত থাকা, অংশগ্রহণ না করা। ফুলসাম হাদা অর্থ হলো অনুপস্থিত থাকা, অংশগ্রহণ না করা। ফুলসাম হাদা অর্থ হলো অনুপস্থিত থাকা অথবা অংশগ্রহণ না করা। ইপকু অর্থ হলো প্রবেশ। ইপকু অর্থ হলো প্রবেশ। সুলগু অর্থ হলো বাহির। সুলগু অর্থ হলো বাহির। নাত অর্থ হলো দিন। নাত অর্থ হলো দিন। ফাম অর্থ হলো রাত। ফাম অর্থ হলো রাত। ওজন অর্থ হলো সকাল। ওজন অর্থ হলো সকাল। অহু অর্থ হলো বিকেল। অহু অর্থ হলো বিকেল। ভালবাল হাদা অর্থ হলো চালাক। ভালবাল হাদা অর্থ হলো চালাক। ইয়ামজন হাদা অর্থ হলো শান্ত। ইয়ামজন হাদা অর্থ হলো শান্ত। মঞ্জ অর্থ হলো প্রথমে। মঞ্জ অর্থ হলো প্রথমে। মাজিমাক অর্থ হলো শেষ। মাজিমাক অর্থ হলো শেষ।
খানদান হাদা অর্থ হলো সহজ সাধারণ। খানদান হাদা অর্থ হলো সহজ সাধারণ। হুকজা ফাদা অর্থ হলো জ্যাম জটিল। হুকজা ফাদা অর্থ হলো জ্যাম জটিল। খানান হান অর্থ হলো গরিব। খানান হান অর্থ হলো গরিব। পূজা অর্থ হলো ধনী। পূজা অর্থ হলো ধনী। হাফ গিয়ক হাদা অর্থ হলো পাশ করা। হাফ গিয়ক হাদা অর্থ হলো পাশ করা। ফুল হাফ গিয়ক হাদা অর্থ হলো ফেল করা। ফুল হাফ গিয়ক হাদা অর্থ হলো ফেল করা। ইলচিক অর্থ হলো তাড়াতাড়ি। ইলচিক অর্থ হলো তাড়াতাড়ি। নুত্তা অর্থ হলো দেরি করা। নুত্তা অর্থ হলো দেরি করা। হোয়ানিয়ং হাদা অর্থ হলো স্বাগতম জানানো। হোয়ানিয়ং হাদা অর্থ হলো স্বাগতম জানানো। হোয়ানসং হাদা অর্থ হলো বিদায় জানানো। হোয়ানসং হাদা অর্থ হলো বিদায় জানানো। চাঁদা অর্থ হলো লবণাক্ত। চাঁদা অর্থ হলো লবণাক্ত। সিংহপ্তা অর্থ হলো পানসে। সিংহপ্তা অর্থ হলো পানসে। হিয়ংইল অর্থ হলো কর্মদিবস। হিয়ংইল অর্থ হলো কর্মদিবস। ঝুজং অর্থ হলো কর্মদিবস। ঝুজং অর্থ হলো কর্মদিবস। ঝুমাল অর্থ হলো সাপ্তাহিক ছুটি। ঝুমাল অর্থ হলো সাপ্তাহিক ছুটি। মান্থা অর্থ হলো বেশি। মান্থা অর্থ হলো বেশি। ঝক্তা অর্থ হলো কম। ঝক্তা অর্থ হলো অল্প। ঝক্তা অর্থ হলো অল্প। খোদা অর্থ হলো বড়। খোদা অর্থ হলো বড়। ঝাক্তা অর্থ হলো ছোট। ঝাক্তা অর্থ হলো ছোট। নেরিওদা অর্থ হলো নেমে আসা। নেরিওদা অর্থ হলো নেমে আসা। ওল্লা খাদা অর্থ হলো উঠে যাওয়া। ওল্লা খাদা অর্থ হলো উঠে যাওয়া। অরুণ চোখ অর্থ হলো ডান দিকে। অরুণ চোখ অর্থ হলো ডান দিকে। ও হয়ে জন অর্থ হলো ডান দিকে। ও হয়ে জন অর্থ হলো ডান দিকে। ধোয়া হয়ে জন অর্থ হলো বাম দিকে। ধোয়া হয়ে জন অর্থ হলো বাম দিকে। অয়নচুক অর্থ হলো বাম দিকে। অয়নচুক অর্থ হলো বাম দিকে। হাপুদা অর্থ হলো ব্যস্ত। হাপুদা অর্থ হলো ব্যস্ত। হানগাহাদা অর্থ হলো অবসর। হানগাহাদা অর্থ হলো অবসর। ঝামকোদা অর্থ হলো লাগানো আটকানো। ঝামকোদা অর্থ হলো লাগানো আটকানো। খোলদা অর্থ হলো খোলা।
খোলদা অর্থ হলো খোলা। ফাদাক অর্থ হলো মেঝে। ফাদাক অর্থ হলো মেঝে। ওকসাং অর্থ হলো ছাদ। ওকসাং অর্থ হলো ছাদ। মুগপ্তা অর্থ হলো ভারী। মুগপ্তা অর্থ হলো ভারী। খাবিয়প্তা অর্থ হলো হালকা। খাবিয়প্তা অর্থ হলো হালকা। নলবয় অর্থ হলো চওড়া। নলবয় অর্থ হলো চওড়া। চালবয় অর্থ হলো সংক্ষিপ্ত, সংকীর্ণ। চালবয় অর্থ হলো সংক্ষিপ্ত, সংকীর্ণ। মাজুং হাদা অর্থ হলো অভ্যর্থনা জানানো। মাজুং হাদা অর্থ হলো অভ্যর্থনা জানানো। হেয়ং হাদা অর্থ হলো বিদায় জানানো। হেয়ং হাদা অর্থ হলো বিদায় জানানো। সোয়েজিক হাদা অর্থ হলো চাকরি শুরু করা। সোয়েজিক হাদা অর্থ হলো চাকরি শুরু করা। সোয়েজিক হাদা অর্থ হলো চাকরি শুরু করা। সোয়েজিক হাদা অর্থ হলো অবসর গ্রহণ করা। সোয়েজিক হাদা অর্থ হলো অবসর গ্রহণ করা। সুলগুন হাদা অর্থ হলো কাজ শুরু করা। সুলগুন হাদা অর্থ হলো কাজ শুরু করা। হয়েগুন হাদা অর্থ হলো কাজ শেষ করা। হয়েগুন হাদা অর্থ হলো কাজ শেষ করা। ওত্তা অর্থ হলো হাসা। ওত্তা অর্থ হলো হাসা। ওলদা অর্থ হলো কান্না করা। ওলদা অর্থ হলো কান্না করা। সাদা, খামদা, ঝুইহাদা অর্থ হলো মোড়ানো, টাইট করা। সাদা, খামদা, ঝুইদা অর্থ হলো টাইট করা, মোড়ানো। খোলদা অর্থ হলো খোলা। খোলদা অর্থ হলো খোলা। হবিয়ন অর্থ হলো ধূমপান সিদ্ধ। হবিয়ন অর্থ হলো ধূমপান সিদ্ধ। হোমিয়ন অর্থ হলো ধূমপান নিষেধ। হোমিয়ন অর্থ হলো ধূমপান নিষেধ।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।